একটা আগুন, এই যে দেন এখন ভাই এই কালারটা দেন তো
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো ঈদ মনে হয় নিয়ে আসছেন।
ভাই, ঈদ অবশ্যই নিয়ে আসছি। উনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো আইটেম থেকেই 10টা নিতে পারবে। পিওর ডিজিটাল প্রিন্টের সুপার জমজম সুইস লোন আমরা দিচ্ছি, ঠিক আছে আপনাদেরকে এত কম দামে।
জি,
ভাই দেখেন তো কাপড়ের কোনো কমতি আছে কিনা,
ঈদের আগে কি ঈদের কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই? এর আগে তো এই ডিজাইন কখনো দেখিনি, এই প্রথম দেখতেছি ভাই, এত সুন্দর ডিজাইন।
ফুলের বাগান ভাই। এটা পাকিস্তানে ভাইরাল হওয়া ডিজাইন, এটা ইন্ডিয়াতে ভাইরাল হওয়া ডিজাইন এবং সারা বাংলাদেশে আর আসে নাই। এই প্রথম কালকে মাত্র আমাদের এখানে প্রোডাকশন থেকে নামছে, আমি আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ভিডিও দেখাই দিচ্ছে। ওকে,
আচ্ছা ভাই দেখেন তো এই ডিজাইনটা কোনো সময় দেখছেন কিনা,
ও মাই গড, একদম লেটেস্ট ডিজাইন ভাই।
একদম লেটেস্ট, একদম
2025 সালে ঈদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে আসছেন।
2025-এর ঈদের কালেকশন গুলো আমরা এখন আনতেছি। পাকিজা ভাই, বারবার বলি পাকিজা,
পাকিজা কিন্তু বাংলাদেশের নাম্বার 1 একটা ব্র্যান্ড কোম্পানি, আপনি সবাই জানেন। তাদের কোয়ালিটি নিয়ে কথা বলার সুযোগ পৃথিবীতে না, বাংলাদেশে কার কোনো ব্যবসায়ী নেই।
পাকিজার পিওর জমজম ডিজিটাল বা পাকিস্তানি পাকিজা লোন, ডিজিটাল লোন যেটা আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে আর এটার ওনাটা দেখেন কত বড় ভাই, ওনার ফুলগুলা না দেন।
ওড়নাটা দেখাই, এই দেখেন বিশাল বড় ওড়না, একদম চমৎকার।
আমাদের কাছে ইনবক্স করে ছবি চাইলে আমরা প্রত্যেকটা ড্রেসের ছবি আপনাদেরকে দিয়ে দিব। তবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দাম অথবা মানে কোন ড্রেসটা আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে দাম অথবা নাম বলে আইডিয়াটা দিয়ে দিবেন।
জি,
যেমন এটা জমজমের সুইস লোন পিওর ডিজিটাল, এটা কিন্তু অনেকে পাকিস্তানি লোন বলে বিক্রি করে ভাই, পিওর ডিজিটালের যেটা।
একদম চমৎকার
দুইটা পার্টি দেখানো হয়েছে, পায়জামা পিওর মার্সারাইজ করা, নামাজি ওড়না, এবং ওড়নাটা দেখেন ভাই।
সুন্দর একটা ওড়না, দেখছেন?
ভাই এই পর্যন্ত কোনো কমন ডিজাইন দেখাইছি না আমি জমজমে, বা নাই, আমরা করি না কমন গুলা, আমরা করি আনকমন এবং ইন্টারন্যাশনালি যেটা ভাইরাল। এই যে আরেকটা ডিজাইন দেখেন।
বেশ, আজকে প্রত্যেকটা
আর আমরা অবশ্যই কমেন্টে আপনাদেরকে আমাদের পেজের লিঙ্কটাও দিয়ে দিব, ওইখান থেকেও আপনারা পেজে ঢুকে আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি দেখতে পারবেন। পায়জামা পিওর মার্সারাইজ করা একদম প্রত্যেকটা ভাই।
এই যে পায়জামা কাপড়টা 2.5 গজ পাবেন একদম। আচ্ছা, এই দেখেন ওড়নাটা, দেখেন
ওনাটা দেখেন, ফুলগুলা দেখছেন ভাই, পিওর ডিজিটালের পাকিস্তানি লন বা জমজম সুইস লন জাকন এটাই সব দেখেন। ব্যাকপার্টটা দেখাই দিই, স্লিপ সহ এখানে নিচে আছে দেখেন ভাই। আমার কাছে এগুলা মনে হয় যে ফুলগুলো একদম লাইভ জীবন্ত। এই যে 2.5 গজ পিওর মার্সারাইজ, কালার ম্যাচ করা একদম।
আচ্ছা স্যার,
ওনাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজ ওড়না, দেখছেন খুব সুন্দর,
প্রত্যেকটা ওনাই।
একদম 3D print হিসেবে একদম সেম টু সেম।
যাই হোক ভাই, এই যে একটা জিনিস দেখেন ডিজিটালের প্রুফ ভাই, এটা ফ্রুট হোক আর ফ্লাওয়ার হোক, কি সুন্দর ভাই,
জি দেখছেন পানিগুলো একদম মানে কি বলে,
মানে জলজ্জান্ত ভাই, জবা ফুলে যে দেখেন, মানে জলজ্জান্ত জ্বলে আছে কাপড়গুলা। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন,
এই দেখেন একটা সুন্দর ডিজাইন দেখছেন,
এই যে অনেকে একটু মানে আমাদের বাংলায় মেদা কালার বলে আর কি, অফ কালার যেটা, একটু দেখেন এইটার
যারা একটা স্ট্যান্ডার্ড কালার একদম চাচ্ছেন তাদের জন্য।
এই যে তাদের জন্য এই ডিজাইনটা, ব্যাকপার্টটা স্লিভসের কাপড় নিচে দেওয়া,
এটা ব্যাকপার্টটা দেখবেন একটু, এই যে ব্যাকপার্টটা সোবার যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই একটা
পিওর ডিজিটাল। এই যে পিওর ডিজিটাল দেখেন, ফ্লাওয়ারটা দেখেন, ফ্লাওয়ারটা দেখেন ভাই।
উপরে এগুলো একদম কাছ থেকে দেখেন,
প্রত্যেকটা আইটেম কিন্তু পাকিজার ভাই, আপনারা বারবার বলি এগুলা অন্যগুলার সাথে মিলাইন না, অন্যগুলো আমার আছে,
পাকিজা কিন্তু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করে এবং তারা বাজার বিক্রি করে, তার পাকিজা সুনাম কিন্তু সারা বাংলাদেশ
মানে তারা এক্সপোর্ট মানে কোয়ালিটিও করে প্লাস এক্সপোর্টও করে। তারা শুধু আমাদের দেশে যে দেয় তা না, তারা প্রচুর।
দেশের বাইরেও কিন্তু করে।
এই যে পাজামা পিওর মার্সারাইজ করা,
আচ্ছা আচ্ছা
মানে ভাই আমার এরকম রেকর্ড আছে, আমার একটু দুর্বল হতে পাকিজা কাপড় ফেরত দিয়ে দিছে, তারা প্রিন্ট করে নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এরকম রেকর্ড আছে। এই যে দেখেন এখন
ওনাটা বিশাল বড় নামাজি।
নামাজিও না এবং সব জীবন্ত ফুল ভাই, একটা আগুন। এই যে দেন এখন ভাই এই কালারটা দেন তো ভাই কেমন আসে।
আচ্ছা আচ্ছা, ওরে বারে বাহ,
আমার তো দুইটা থাম্বনেইল লাগবে পিকে। হ্যাঁ
দেখা যাচ্ছে তো ঈদ নিয়ে আসছেন ভাই অলরেডি, আপনি ঈদের কালেকশন মানে ঈদ শুরু করে দিয়েছেন।
এই যে ঈদ, আমার কাছে ঈদ ঈদ লাগতেছে ভাই। এই যে ভাইয়া আমাদের কাছে অনেকেই pure Pakistani lawn, pure Pakistani lawn চায়। হ্যাঁ এই যে কাপড়ের কোয়ালিটি, কারণ এগুলা দিবে না, এইগুলা এখন প্রোডাকশনে কোনো রুলস নাই ভাই।
জি,
আমরা শুধুমাত্র কাস্টমারের কথা বিবেচনা করে আমরা অ্যাডভান্স নিয়ে আসছি ভাই।
ঈদের কালেকশন অলরেডি চলে আসছে। দেখেন কি চমৎকার একটা ডিজাইন, একদম চকচকা ফকফকা প্রিন্ট, চমৎকার।
জি
এবার এটা ভাইরাল হয়েছে ভাই, এটা বেশি করে করেন, আরো বেশি করে করেন,
এটা এটা ভাই অলরেডি প্রচুর, মানে প্রচুর বলতে প্রত্যেকটা কালারে আমার 2000 পিস করে আছে, প্রত্যেকটা কালার অলরেডি আছে আমার কাছে।
স্টক করে ফেলেছে।
জি,
চমৎকার।
এবং 2025-এ এগুলা দেখবেন অন্যরা আনে, আর আমি 24-এ দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই জন্যই বারবার বলি আমার ভিডিও দেখা চাইলেন না, তাহলে পিছনে পড়বেন। এই যে দেখেন ড্রেসগুলা
এই দেখেন, আর সবচেয়ে বড় এগুলো কিন্তু বান্ডিলে বান্ডিল দেবে না, অর্ডার করে করে দেখেন,
একদম একদম বান্ডেল ভাই। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, আমাদের প্যাকেজিং কোয়ালিটিটা। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ যেমন দামি জিনিস এমন সুন্দরভাবে আপনাদেরকে এই করে দিছি।
এভাবে অর্ডার করে ক্যাটালগ সঙ্গে থাকবে না। জি,
প্রত্যেকটার ক্যাটালগ থাকবে, পলি থাকবে। কাপড় কিন্তু ভাই অবশ্যই এগুলো এক্সপোর্ট কোয়ালিটি না, একদম এক্সপোর্টের কাপড়, বারবার বলি, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা আইটেম অনেকে এক্সপোর্ট কোয়ালিটি লিখা দেয়, আমারটা এক্সপোর্টের কাপড় ভাই।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম হলো মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, Super quality.
950, সুপার কোয়ালিটি।
এই যে পায়জামা দেখেন, পিওর 2.5 গজের পায়জামা।
এই দেখেন,
কাপড়ের কোয়ালিটিটা ভাই অবশ্যই ক্যামেরাতে বোঝা যায়, কম হলেও, ঠিক আছে
এগুলো হচ্ছে মানে বাজেটের উপর ডিপেন্ড করে, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটির।
ভাই। ওড়নাটা খুললে, ওড়নাটা খোলার পরে ড্রেসটা দেন চমক,
ওনারা দেখেন বিশাল সাইজের ওড়না এবং ওড়নার ডিজাইনটা আনকমন ডিজাইন।
ও রে
এই ডিজাইন আসলে এবারে 2025 সাল ভাই কিন্তু
ডিজাইন না শুধু কালার ডিজাইন। এই যে পাকিস্তানি লোন প্রত্যেকটা এই যে দেখেন,
সুন্দর একটা ডিজাইন, দেখছেন আনকমন ডিজাইন একদম। এর ব্যাকপার্টটা দেখাবেন ভাই,
হ্যাঁ অবশ্যই
এগুলো মালহার লোন বলে 1050 করে সেল করে থাকবে।
এই যে ব্যাক পার্ট দেখেন, ঠিক আছে, দেখেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু আনকমন ডিজাইন না।
জি, এই যে পায়জামা 2.5 গজ পিওর মার্সারাইজ করা, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, 2.5 হাত বহরের ওড়নাটা দেখেন,
জি, বিশাল সাইজের ওড়না, একদম নামাজি ওড়না,
নামাজি ওড়না। এই যে পিওর পাকিস্তানি ডিজিটাল লোনের এই যে আরেকটা নতুন ডিজাইন ভাই, এগুলা কিন্তু ইন্টারন্যাশনালি ভাইরাল হওয়া ডিজাইন ভাই, হ্যাঁ পাবেন না আপনারা অন্য কোথাও, ঠিক আছে?
একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ,
সময় থাকতে নিয়ে নেন, স্টক থাকতে। এই যে পায়জামা ইয়েতে আমরা আমাদের পেজের নাম হলো আমিরা ফেব্রিক্স, আপনারা সার্চ দিয়ে ওইখানেও দেখে নিতে পারবেন ড্রেসগুলোর ছবি, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে চাইলে আমরা ছবিগুলো দিয়ে দিব। এই যে পিওর ডিজিটাল আরেকটা ভাই,
আজকে
ভাই পিওর ডিজিটালের মধ্যে এই সব ডিজাইন, এই কালার কেউ আগে আনে নাই ভাই, কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ।
একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, মাত্র 950 টাকা।
এর দাম হয়েছে মাত্র 900।
এই যে পায়জামা দেখেন ভাই, এই কাপড়টা আর এই যে ড্রেসটা এখন দেখালাম, এটা মেইন হিট হলো না, অ্যাট্রাকশনটা দেখেন
একদম অ্যাট্রাকটিভ একটা ওড়না, দেখছেন ডিজাইনটা দেখছেন, একদম ফুটে আছে, সাত রঙের রাঙানো একদম ডিজাইনগুলো।
ভাই, প্রত্যেকটা মানে পিওর ডিজিটাল যে কোনো না কোনো ভাবে প্রমাণ পেয়ে যাবেন।
রাইট,
আর সুতা হলো কম টু কম সুতা, এসব সুতা মানে যারা সুতা চিনে তারা
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি প্রোডাক্ট, যার কারণে এগুলো আপনার যখনই ভালো কোয়ালিটি প্রোডাক্ট চান তারা কিন্তু এটা আসলে নিতে পারেন। তো ব্যাপারটা দেখেন আপনি,
ভাই, কমন কোনো কিছু প্রোডাকশন করি না ভাই, ঠিক আছে? পায়জামা 2.5 গজ, ডিজাইন লাস্ট ওনা,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখে একটু আসবেন। এই যে ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না, একদম নামাজ।
ওনা প্লাস আপনি দেখেন ভাই, মানে একটা ওনাতে তারা শেপ করছে মনে হইতেছে ছোট ছোট ঘাস, হ্যাঁ মানে এটা একটা ন্যাচারাল ফুটে উঠেছে ওনায়। হ্যাঁ ইনশাল্লাহ।
রাইট।
আর প্রত্যেক সপ্তাহে আমাদের ভাই নতুন নতুন ডিজাইন, নতুন কালার সব অ্যাভেলেবেল পাবেন। সরাসরি আসতে চাচ্ছেন আমাদের এখানে, আমাদের দোকানের নাম এবং ঠিকানাটা আমি স্পষ্ট বলে দিচ্ছি আপনাদেরকে। দোকানের নাম আমিরা ফেব্রিক্স, 1 নং মোবারক মাস্টার মার্কেট, গরুরহাট, মাধবদী, নরসিংদী।